সবটাই দিয়ে দিলাম। অনেক সুন্দর।
দিনের ভিডিও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে প্রতিদিনের মতোই আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই দেখেন আমি আজকে কি রান্না করি। আজকে বিকালে হয়ে গেছে, তো সবাই একটা নাস্তা করব, হ্যাঁ বুট ভাজা। তো এখানে আমি ছোলা ভালো করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, ছোলাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সালাদ করবো আর এটার সাথে দিব। আর এখানে মশলাগুলো আছে, অনেক সুন্দর করে আমি সব একদম রেডি করে রেখেছি। এখন শুধু রান্না করব। তো রান্না করব কিসে? আমি রান্না করব ইলেকট্রিক চুলায়। তো ইলেকট্রিক চুলাটা আমি প্রথম অন করে দেব। হুম তো আমি চুলাটা অন করে দিলাম। তো অন করলে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু বিশের মধ্যে আসে। আমি এটা একটু কমাই দেব, কারণ আমি পনেরোতে রান্না করি। তো কড়াইটা একটু গরম হোক, তারপর এর মধ্যে আমি আলুগুলা একটু কুচি কুচি করে নিই। আলুগুলা সিদ্ধ করে নিয়েছি, তো আমি আলুগুলা টুকটুক টুকটুক করে নেব। আমি একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা তেজপাতা দিব, তেল গরম হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজগুলা দিব। ছোলা বুটের মধ্যে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে ছোলাটা মজা হয়। তো এটা একটু ভাজা হোক। তো এখানে কিন্তু এই পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে তেজপাতার সাথে। তো আমি এখন অন্য কোনো মশলা দিব না, কারণ তেলটা তো অনেক ছিটবে, তাই একটু পানি দিয়ে দিব। আর এখন আমি চুলাটা আবার একটু বাড়াইয়ে দেব। পনেরোর মধ্যে আমি এই চুলাটা রাখলাম। একটু আদা রসুন দিলাম, একটু জিরা দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো গুঁড়া দিলাম, ধনের গুঁড়া দিলাম, আর সাথে দেবো একটু পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা এরকম ব্লেন্ডার করে রাখি, দিলে একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা খুব ভালো লাগে আমার কাছে। আর কাঁচামরিচটা আগে আমি অ্যাড করি নাই কেন, জালটা বেশি বের হয়ে যাবে, তো বেশি জাল হলে আবার ভালো লাগবে না। সবগুলো একসাথে দিয়ে আমি এটাকে একটু কষাই নেব। এখন এখানে যে আমি আলুগুলা কেটে রাখছিলাম, এই আলুগুলা দিয়ে দেব সবগুলা, কারণ বুট ভাজার মধ্যে যদি আলু বেশি করে দেন এই বুটটাকে একদম মাখা মাখা হয়ে থাকে। আর সাথে দিয়ে দেব এই ছোলা, সবটাই দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশাই নেব। অনেকে আছে আলুগুলো একদম ভর্তা বানায় ফেলেন, কিন্তু ভর্তা বানাইলে ভাল লাগে না, একটু আস্তে আস্তে এরকম থাকলে দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে। তাসিন আবার বুট ভাজাটা দিয়ে মুড়ি দিয়ে খাইতে অনেক পছন্দ করে, এই জন্য কিন্তু এই সালাদ সবগুলা কাইটা রাখলাম। সালাদ বানাবো বড় বোল দিয়ে একদম মাখায়, আজকে মজা করে খাবো।
মেনলি এটা মুড়ি মাখা আর কি।
হ্যাঁ, মুড়ি মানে জাল মুড়ি মাখার মতোই আমরা ছোলা দিয়ে মুড়ি মাখবো আর কি। এখন আমি একটু ডাইকা রেখে দেবো, মরিচটা আমি একটু পরে দেবো, দু মিনিটের জন্য একটু ঢাকনা দিলাম। এখন মশলাগুলো কিন্তু অনেক সুন্দর কষানো হয়ে গেছে। তো মশলাগুলো কষানো হওয়ার পরে দেখেন আমি একটু লাড়া দিই, অনেক সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন আমি কাঁচামরিচ, টমেটো দিয়ে দেবো। এই যে কিছু টমেটো, কাঁচামরিচ, কাঁচামরিচ আমি কেটে রাখছি আগের থেকে। এই কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আর একটু পরে দেব। দেখেন কাঁচামরিচের কালারটা কিন্তু এখন অনেক সুন্দর লাগবে, আর বেশি একটা ঝালটা ছড়াবে না, তখন খাইতে কিন্তু অনেক ভালো লাগবে, আর কিচ্ছু করা লাগবে না। এখন আমি চুলাটা একদম অফ করে দেব। বেশি করে একটু ধনে পাতা দিয়ে দিই। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এখন চুলা অফ করে দিলে হয় কি অনেকক্ষণ মটরটা ঘুরে, তো ওই মোট ওই গরমে গরমে চুলার গরমে একদম সুন্দর হয়ে যাবে, তখন আর কিচ্ছুই করা লাগবে না। দেখেন কালারটা কি সুন্দর আসছে। এখন আমরা মুড়ি দিয়ে সুন্দর করে মাখাবো, সবাই মিললে বিকালে নাস্তা করব। তো থাকেন আমাদের সাথে, আমরা মুড়ি টুড়ি মাখাই। এখন আমার ছোলা ভাজা কিন্তু একদম শেষ, একদম মাখা মাখা একটা ছোলা বুট হয়েছে, দেখেন একদম মাখা মাখা। এখন এটার আমি এই বড় বোলের মধ্যে ঢালবো, এভাবে সবগুলা ভাঙবো। সবগুলা ছোলা এভাবে ভাঙলে মানে মুড়িটা যখন আমি দিব মুড়িটা একদম মাখা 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 হয়ে যাবে। এখন লেবু দিব, আর লেবুর এই চামড়াগুলা খাইতে কিন্তু অনেক টেস্ট হবে, দেখেন। বুঝছেন ভাই?
সব তো।
একটু থাক, শুধু খামো না। এখন একটু খায়া দেখবো সবকিছু ঠিক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হচ্ছে, ডিম ডাম সব কিছু দিচ্ছি, একটু লবণ দেই, সেই মজা হয়েছে। তো এখন এটা মাখা শেষ, আমি এখন মুড়ি দেব। মুড়ি আমি অল্প দেব, মুড়ি অল্প দিলে মাখা মাখাটা সুন্দর হয়। নাও লাগাও, একদম মাখা মাখা করে মুড়ি খাবো।
মনে হয় যেন রোজার দিন এসে পড়ছে না? রোজার রোজার সময় তো আইটেম থাকে বেশি, আরো মজা হয়। আরো আজকে তো বড়া টড়া নাই, আজকে শুধু ছোলা দিয়ে মুড়ি খাবো।
ঈদের দিনের ভিডিওটা অনেক মজা ইফতারি।
আমরা এখন সবাইকে একটা একটা করে প্লেট দিয়ে দেবো। এটা ইয়াসিন আব্বুর দিয়ে দিলাম, আর এটা তাসিনকে দেবো, এটা ইয়াসিনকে দেবো। আমার তো চামচ লাগে না, আমি এখন এটা থেকেই খাবো যেভাবে খাই। এই যে লেবু নিলাম দুইটা, আমি ঠিক এভাবে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 সেই টেস্ট, ঝালমুড়ি মাখা সেই টেস্ট। হুম
শেষ করতে খাবো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যতক্ষণ না নতুন ভিডিও আসছে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।